Bajaj Boxer air, খুবই অল্প কিলোমিটার রান করা একটি bike. Discover twenty five, Bajaj Platina, যাদের বাজেট কম, Discover hundred C C, Suzuki Gixxer monotone. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাইক আছে, ইনশাল্লাহ আপনাদেরকে এই বাইকগুলোর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের লক্ষ্য হচ্ছে কাস্টমারের সন্তুষ্টি। আপনারা কিন্তু বাংলাদেশের সব জেলার থেকে বাইকগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন ঘরে বসে থেকেই, ঠিক আছে? হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাইকগুলো আপনার জেলাতে আমি পাঠাতে পারবো এবং থানায় পর্যায়ে পর্যন্ত বাইকগুলো কিন্তু দিতে পারবো, ঠিক আছে? চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকগুলো যদি আপনারা সরাসরি দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমার প্রতিষ্ঠানের নাম। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাইয়ের নাম হচ্ছে সিরাজুল ইসলাম। ঠিকানা বগুড়া সদরে গাবতলী রোডে, ঠিক আছে? ঠিকানা বগুড়া সদরে গাবতলী রোডে। অনেকেই কিন্তু ফোন দিয়ে ঠিকানার কথা জিজ্ঞেস করেন, যার কারণে এটা বললাম। তো সবগুলো বাইকই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট বাইক থেকে শুরু করি। ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে Bajaj Boxer air. Bajaj Boxer air দুই হাজার তিন সালের বাইক, দুই হাজার তিন সালের বাইক, কিন্তু জেনুইন কালার এখনো আছে। দেখেন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন ইনশাল্লাহ। আমি সবসময় আপনাদেরকে এ যাবৎ ফ্রেশ কন্ডিশনের বাইক দিয়ে আসছি। আমার বাইকে কিন্তু ইনশাল্লাহ কোনো ক্লেম নাই, ঠিক আছে? আনটাচ ইঞ্জিনের একটি বাইক, একটা স্ক্রু এখনো খোলা পড়েনি, ওমর একটি বাইক দেখতেছেন আপনারা। এই বাইকগুলো কিন্তু লাখ টাকা বেশি দিলেও আপনারা শোরুম থেকে পাবেন না। বাইকটির সাথে যা দেখতেছেন একেবারে জেনুইন সবকিছু, হেডলাইট, সিগন্যাল লাইট, এমনকি সিগন্যাল লাইটের স্টিকার অবধি পর্যন্ত একেবারে জেনুইন আছে, চারটে সিগন্যালেরই। মাঠগাট দেখতেছেন একেবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ, টায়ার কন্ডিশন দুইটাই অনেক ভালো। বগুড়া বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে, ফার্স্ট হাতের বাইক, হুজুর মানুষের বাইক ছিল, মাদ্রাসার হুজুরের। যারা নিবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওটাতে WhatsApp imo দুইটাই আছে, চাইলে এক্সট্রা ভাবে ভিডিও কল দিয়ে বাইকটি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? তো এই বাইকটির প্রাইস রাখতেছি আমরা আস্কিং প্রাইস অনলি সত্তর হাজার টাকা, আস্কিং প্রাইস অনলি সত্তর হাজার টাকা। অবশ্যই আপনারা বাইকটি সম্পর্কে দামাদামি করতে পারবেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Bajaj C T hundred. Bajaj C T hundred জল স্টিকারের বাইক, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেছেন আপনারা। ওভারঅল কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, জেনুইন সব কিছু কালার এবং engine condition hundred percent fresh আছে। আপনারা আসবেন আমার শোরুম থেকে বাইক দেখলে পছন্দ হলে দামাদামিতে কনফার্ম হলে অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। আর বিশ্বস্তর সহিত অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলাতেই কিন্তু ইনশাল্লাহ আমি দিতে পারবো। দুইটা টায়ার কন্ডিশন অনেক ভালো আছে এবং ইঞ্জিন কন্ডিশন আমি আগেই বলছি গুড কন্ডিশন। তো এই বাইকটির প্রাইস রাখতেছি আমরা অনলি আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা হলে পাবেন। ফুল টাকার নাম্বার করা আছে বগুড়া বিআরটি থেকে, smart card, tax token all okay, first হাতের বাইক, ঠিক আছে? আশা করি আমার কথা বুঝতে পারছেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Discover twenty five.
ডিসকভার টোয়েন্টি ফাইভ যারা নতুন কন্ডিশন নিতে ইচ্ছুক তারাই বাইকটা আমি বলবো অবশ্যই পারচেস করতে পারেন। বাইকটির ইঞ্জিন স্টিকার দেখতেছেন এখনো আছেই, খুবই অল্প কিলোমিটার রান করা একটি বাইক। টায়ার জেনুইন টায়ার দেখেন অনেক সুন্দর আছে, ইনশাল্লাহ দীর্ঘদিন এই টায়ার নিয়ে রান করাইতে পারবেন। এই বাইকটি কিন্তু on test, on test bike, যে কোনো জেলাতে নিজ নামে নাম্বার ইনশাল্লাহ করে নিতে পারবেন। আপনি যদি ঢাকা থেকে এই ভিডিও দেখেন বাইকটি নিয়ে ঢাকার নাম্বার করতে পারবেন। যেই জেলার থেকে দেখতেছেন সেই জেলার থেকে ক্রয় করে সেই জেলাতে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে। ওভারঅল কন্ডিশন একদম সুপার ফ্রেশ দেখতেছেন আপনারা, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই। সামনের টায়ার যদি দেখায় আপনাদেরকে দেখতেছেন জেনুইন টায়ার, ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি, জেনুইন টায়ার। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। ফ্রেশ কন্ডিশনের একটি বাইক হবে, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বাইকটি পাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে আরও একটি ডিসকভার টোয়েন্টি ফাইভ, যারা নাম্বার সহ নিতে ইচ্ছুক। এই বাইকটি কিন্তু সর্বোচ্চ মার্কেট পাওয়া একটি বাইক। বাইকটির মডেল হচ্ছে দুই হাজার ষোলো সতেরোর মডেল, দুই হাজার ষোলো সতেরোর মডেল, বাট বাইকের কন্ডিশন ইনশাল্লাহ অনেক ভালো আছে, দেখতেছেন আপনারা। এই জায়গাতে ইঞ্জিন স্টিকার ছিল, দেখতেছেন। আশা করি দেখে আপনারা বুঝতে পারবেন বাইকটির কন্ডিশন কেমন হবে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে, পিছনের টায়ার দেখতেছেন অনেক সুন্দর আছে। বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, যে কোনো জেলাতে ইনশাল্লাহ বাইক রান করাইতে পারবেন। কাগজপত্র আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা হলে এই বাইকটি দিতে পারবো। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Bajaj Platina, Bajaj Platina full fresh কন্ডিশনের কমফোর্টেক হান্ড্রেড সিসি বাইক, খুবই অল্প রান করা একটি বাইক। বাইকটি চলা হচ্ছে অনলি সাতাশশো কিলোমিটার, সাতাশশো সতেরো কিলোমিটার, গ্যারান্টি সহ ইনশাল্লাহ আপনাদেরকে দেখে দিচ্ছি। সামনের টায়ার যদি দেখায় আপনাদেরকে, জেনুইন টায়ার দেখতেছেন অনেক সুন্দর আছে, এগুলো গাড়ির সাতের টায়ার, এবং এটা নিউ মডেল সকাবে ফুলওয়ালা সিবিএস ব্রেকের একটি বাইক, ঠিক আছে। যদি দেখায় আপনাদেরকে বাইকটির পিছনের টায়ার দেখতেছেন জেনুইন টায়ার, দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই অল্প কিলোমিটার এই বাইকটি রান করছে, বুঝতেছেন সাতাশশো কিলোমিটার রান করা বাইকের আর কি হবে, একেবারে প্যাকেট অবস্থায় আছে, অন টেস্ট, যে কোনো জেলাতে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ টাকা, একেবারে নতুন বাইক পাবেন, এক লক্ষ টাকা হলে এই বাইকটি দিতে পারবো, ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা কিছু সম্মানই থাকবে। অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে আমি আবারও বলতেছি যোগাযোগ করবেন। তারপর আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে ডিসকভার টোয়েন্টি ফাইভ বড় ডিস্কের বাইক, অ্যান্টি স্কিড ব্রেকিং বড় ডিস্কের বাইক, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেছেন আপনারা। সামনে টায়ার যদি দেখা আপনাদেরকে অনেক সুন্দর আছে, জেনুইন টায়ার, কোথাও কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন, সেম না হলে গাড়ি ভাড়ার টাকা ফেরত, ঠিক আছে। পূর্বে অনেক ভিডিও আপলোড করা আছে আমার, নাইনটি পার্সেন্ট ভিডিওতে এই কথা বলা আছে, যদি ভিডিওর সাথে মিল না পান তাহলে গাড়ি ভাড়ার টাকা ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবো। পিছনের টায়ার দেখতেছেন অনেক সুন্দর আছে। বাইকটি কিন্তু এটা অন টেস্ট, যে কোনো জেলাতে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা অনলি এক লক্ষ আট হাজার টাকা, অনলি এক লক্ষ আট হাজার টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো বাইক নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, যেগুলো অন টেস্ট বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache R T R two V. R T R two V bike যারা নিতে ইচ্ছুক, ফ্রেশ কন্ডিশন আনটাচ ইঞ্জিনের, আমি বলবো অবশ্যই বাইকটি পারচেজ করতে পারেন। ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ, দেখতেছেন আপনারা, ওভারঅল কন্ডিশন একবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ। এই বাইকটিও কিন্তু অন টেস্ট। এগুলো হচ্ছে ওষার চাকার বাইক, নিউ মডেল, অরিজিনালি ঘোড়া মডেল। অনেকে কিন্তু ঘোড়া মডেল বানিয়ে বিক্রি করে, যেমন এই যে এটাই বানানো আছে দেখেন, এটা আগের মডেল। তো যাই হোক, এটার বিষয়ে ডিটেলস বলতেছি। এই বাইকটি যেহেতু অন টেস্ট, এগুলো নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, যেগুলো অন টেস্ট বাইক আমি আবারও বলতেছি। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ফ্রেশ কন্ডিশনের বাইক অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই বাইকটি পাবেন। আবার যাদের বাজেট কম আরটিআর বাইক নেবেন, যাদের বাজেট কম তারাই বাইকটা পারচেজ করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেছেন আপনারা। এই বাইকটি কিন্তু নওগাঁ বিআরটিএ থেকে নাম্বার করা, ফুল টাকার নাম্বার, নওগাঁ বিআরটিএ থেকে ফুল টাকার নাম্বার করা আছে। ওভারঅল কন্ডিশন দেখতেছেন একেবারে সুপার ফ্রেশ একটি বাইক। সামনের থেকে যদি দেখায় দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, ঠিক আছে। তো এই বাইকটির প্রাইস আসবে অনলি নব্বই হাজার টাকা। এই বাইকটির প্রাইস অনলি নব্বই হাজার টাকা প্লাস নাম্বার সহ ফুল টাকার নাম্বার, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসি বাইক, অমর একটি বাইক। ডিসকভার হান্ড্রেড লাভার যারা আছেন তাদের ফুল চয়েসের একটি বাইক। এখনো আনটাচ ইঞ্জিন আছে এবং জেনুইন টায়ার আছে গাড়ির সাথে। দেখুন জেনুইন টায়ার, একেবারে গাড়ির সাথে টায়ার, ঠিক আছে। বাইকটিতে কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, দেখতেছেন আপনারা, সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই যে স্টিকারে হালকা দাগ আছে, চাইলে আমাদের কাছ থেকে স্টিকার কিন্তু অনলি দেড়শো টাকা এক জোড়া স্টিকারের দাম লাগিয়ে নিতে পারবেন, কিন্তু এটা কিন্তু জেনুইন স্টিকার দেখে কিন্তু রাখা, ঠিক আছে। জেনুইন স্টিকার দেখে রাখা গ্যারান্টি যুক্ত একটি বাইক আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, অথেন্টিক বাইক। এই বাইকগুলো কিন্তু আপনারা লাখ টাকা বেশি দিলেও শোরুম থেকে পাবেন না। জেনুইন স্টিকার, জেনুইন কালার এবং ইঞ্জিন ইনশাল্লাহ হেড সিলিন্ডার খোলা পড়েনি, গ্যারান্টি পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনারা বাংলাদেশের যেই জেলার থেকেই দেখতেছেন, আমি আবার বলতেছি, বাইকগুলো কিন্তু অবশ্যই ঘরে বসে পারচেজ করতে পারেন। এই বাইকটি কিন্তু প্রাইমারি স্কুলের হেড টিচারের বাইক ছিল, ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে। উনি চাইলে আপনাদেরকে মালিকানা ট্রান্সফার যদি আপনারা করে নেন দিতে পারবে, অসুবিধা নাই। পিছনের টায়ার দেখতেছেন অনেক ভালো আছে, ফুল ফ্রেশ গাড়ি এক কথায়। ওভারঅল কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ টাকা। অনলি এক লক্ষ টাকা হলে এই বাইকটি পাবেন, ফ্রেশ কন্ডিশন একটি বাইক, দেখতেই পারলেন আপনারা। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki Gixxer monotone black colour একটি বাইক। এই বাইকটির মডেল হচ্ছে দুই হাজার তেইশ, কেনা হচ্ছে তেইশের পাঁচ মাসে। চার পাঁচটা সার্ভিস ফ্রি পাবেন আপনারা এখন অবধি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেছেন জেনুইন টায়ার, ঠিক আছে। ওভারঅল কন্ডিশন একেবারে super fresh, untouch engine guarantee পাবেন। যেহেতু এখনো তিন চারটা সার্ভিস ফ্রি আছে এই বাইকটির, ঠিক আছে। সামনের টায়ারটা যদি দেখাই, দেখতেছেন টায়ারের ফুল কিন্তু এখন অবধি পড়েনি, টায়ারের ফুল এখনো আছে, ঠিক আছে। তো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। অনলি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে আনটাচ ইঞ্জিনের একটি বাইক। ইঞ্জিন স্টিকার দেখতেছেন আছে এখনো, ঠিক আছে। একেবারে নতুনের মতো বাইক পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তারপর লাস্ট আপনাদেরকে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে অ্যাপাচি আরটিআর টু ভি ঘোড়া মডেল, সেম ব্লু কালার আরও একটি বাইক দেখতেছেন। ওভারঅল কন্ডিশন একেবারেই সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ ইনশাল্লাহ বাইকটির কোথাও নাই। এটা রিয়েল ঘোড়া মডেলের একটি বাইক। যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে ইচ্ছুক অবশ্যই বাইকটি পারচেস করতে পারেন। দেখুন একবারে সম্পূর্ণ super fresh, untouch engine, guarantee থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আজকের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা সীমিত লাভেই দিয়ে দিলাম। যান, সবগুলো বাইকই কিন্তু আপনাদেরকে প্রাইস বলে দিছি। অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, ওটাতে WhatsApp আছে, চাইলে যে বাইকটা পছন্দ হবে এক্সট্রাভাবে রিভিউ আমাকে করতে বলতে পারেন, অসুবিধা নাই, বা ভিডিও কলে বা WhatsApp নক দিয়ে ছবি নিতে পারেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমাদের দোকানের কার্ডের ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিওটা দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। বিসমিল্লাহ বাইক গ্যালারি, আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমার বড় ভাই সিরাজুল ইসলাম। আমাদের ঠিকানা হচ্ছে Naruli Shafi clinic, zero point Gabtali road, Bogura Sadar, Bogura. এই ঠিকানায় আসলে বাইকগুলো সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর আমি আবারও বলছি, বিশ্বস্ত সহিত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বাইকগুলো সব জেলাতেই নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।